প্রথম দিনেই কোটি কোটি টাকা এলো রাম মন্দিরের দান বাক্সে, হিসাব দিয়ে জানালেন মন্দির কর্তৃপক্ষ। দান যেমন জমা পড়েছে, তেমনি প্রথম দিনেই মন্দির চত্বরে ভক্তদের দর্শন ঘিরে বিপুল বিশৃঙ্খলাও সৃষ্টি হয়েছে। আপাতত মন্দির চত্বরে হাজার হাজার পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। মোট দশটি কাউন্টার খোলা হয়েছিল দান গ্রহণ করার জন্য। পাশাপাশি ব্যবস্থা করা হয়েছিল অনলাইন ডোনেশনের। অযোধ্যার রামের ভক্তেরা সেখানে দু হাত ভরে দান করেছে বলে জানালো রাম জন্মভূমি তীর্থক্ষেত্র অচি পর্ষদ। সোমবারই উদ্বোধন হয়েছে অযোধ্যার রাম মন্দিরের। তার পরের দিন অর্থাৎ মঙ্গলবার থেকে ভক্তদের জন্য খুলে দেওয়া হয়েছে দরজা। মন্দিরের এক অচি সদস্য অনিল মিশ্র জানিয়েছেন, মঙ্গল এবং বুধবার দুদিনই অন্তত পাঁচ লক্ষ ভক্তের সমাগম হয়েছে রাম মন্দিরে। আর প্রথম দিনেই কয়েক কোটি টাকা জমা পড়েছে মন্দিরের দান বাক্সে। আপাতত শুধু মন্দিরের দান বাক্স হিসাব করে উঠতে পেরেছেন তারা। তাতেই জানা গিয়েছে, রামলালার জন্য প্রথম দিন সব মিলিয়ে তিন কোটি সতেরো লক্ষ টাকা দান করেছেন ভক্তেরা। অনলাইন এবং মন্দিরের দশটি কাউন্টারে জমা পড়া অর্থ মিলিয়ে এই হিসাব। প্রথম দিনেই এই পরিমাণ অর্থ দান তহবিলে জমা পড়ায় চমৎকৃত মন্দির কর্তৃপক্ষ। অবশ্য কেন্দ্র আগেই জানিয়েছে, অযোধ্যা রাম মন্দির তৈরি হয়েছে গোটা দেশ থেকে আসা দানের অর্থে। কয়েক হাজার কোটি টাকা খরচ হয়েছে মন্দির তৈরি করতে। উদ্বোধনের আগে বিভিন্ন রাজ্য থেকে রামলালা বিগ্রহের জন্য এসেছে নানা দান সামগ্রী। ফলে প্রথম দিনে কোটি টাকা দান আসবে সেটাই স্বাভাবিক, এমনই বলেছেন কেউ কেউ। তবে দান যেমন জমা পড়েছে, তেমনি প্রথম দিনে মন্দির চত্বরে ভক্তদের দর্শন ঘিরে বিপুল বিশৃঙ্খলাও সৃষ্টি হয়েছে। আপাতত মন্দির চত্বরে হাজার হাজার পুলিশ মোতায়েন করা রয়েছে। ভিড়ের ভয়ে উত্তরপ্রদেশ প্রশাসন নেতা মন্ত্রী এবং তারকাদের অনুরোধ করেছে তাদের রাম মন্দির দর্শনের পূর্ব নির্ধারিত সময় কিছুটা পিছিয়ে দিতে। ভক্তদেরও অনুরোধ করেছে কিছুদিন ধৈর্য ধরে পরে রাম মন্দির দর্শনে আসতে। আপাতত মন্দিরে প্রথম পর্বের উৎসাহী ভিড় কমার অপেক্ষা করছেন প্রশাসন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করতে ভুলবেন না।